আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা ইন্ডিয়ান ভিসায় আবেদন করবেন, সেটা মেডিকেল ভিসা হোক, ট্রানজিট ভিসা হোক, এন্ট্রি ভিসা হোক, তো অনলাইনে যে আবেদন করবেন সেই আবেদনপত্রে আপনি কিভাবে ছবি আপলোড করবেন, এটা কিন্তু ইন্ডিয়ান হাই কমিশন বাংলাদেশে যে অবস্থিত ওনারা বলে দিছে। ওনারা যেভাবে বলছে আমি সেভাবে আপনাদের তুলে ধরছি। ছবি আপলোড করার নতুন পদ্ধতি। আবেদনকারীদের অনলাইন আবেদনপত্রে প্রদত্ত মনোনীত স্থানে তাদের ছবি স্ক্যান করে আপলোড করতে হবে। আপনি আবারও শুনুন, ছবি স্ক্যান করে আপলোড করতে হবে। স্ক্যান করা ছবি ছাড়া প্রাপ্ত আবেদনপত্র অসম্পূর্ণ বলে বিবেচিত হবে। তো যারা অনলাইনে ইন্ডিয়ান ভিসার জন্য আবেদন করতেছেন তাদেরকে বলবো, আপনারা আপনাদের আবেদনপত্রে যে ছবিটা দিবেন অবশ্যই সেটা স্ক্যান করে আপলোড করে দিবেন, নয়তোবা আপনাদের আবেদনপত্রটা বাতিল হয়ে যাবে এবং অসম্পূর্ণ হয়ে যাবে। এমন নিত্য নতুন সব আপডেট পেতে চাইলে অবশ্যই আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আমাদের পেজটাকে ফলো করে দিবেন এবং নতুন কোন ধরনের ভিডিও চান কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।